দিনহাটায় চাকরির টোপ দেখিয়ে ধর্ষণের অভিযোগ, তৃণমূল নেতা গ্রেপ্তার। দিনহাটায় এক মহিলাকে চাকরির প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বড় আটিয়াবাড়ি ২ নং অঞ্চলের সভাপতি আব্দুল মান্নানের বিরুদ্ধে। অভিযোগ, মান্নান নির্যাতিতাকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা চাকরি দেওয়ার নাম করে নির্যাতিতার বাবার কাছ থেকে ৫ লক্ষ টাকা নেয়, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও চাকরি না হওয়ায় মহিলার পরিবার টাকা ফেরত চাইলে মান্নান টালবাহানা শুরু করে। এরপর গত ১৪ই মার্চ মান্নান মহিলাকে চাকরির ইন্টারভিউয়ের কথা বলে তার বাবার বাড়ি থেকে গাড়িতে করে নিয়ে যায়। দিনহাটার ঝুড়িপাড়ায় একটি ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে মান্নান মহিলাকে ধর্ষণ করে এবং তার নগ্ন ছবি ও ভিডিও মোবাইল ফোনে তুলে রাখে। এরপর মহিলাকে হুমকি দিয়ে বলা হয়, যদি টাকা ফেরত চাওয়া হয় তবে তার স্বামীর মোবাইল ফোনে এবং সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভিডিও প্রকাশ করা হবে। এছাড়াও ধর্ষণের পর মহিলাকে মদ খাওয়ার জন্য জোর করা হয় এবং মদের বোতল দিয়ে তার মাথায় আঘাত করা হয়। মহিলা চিৎকার শুনে আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে এলে মান্নান সেখান থেকে পালিয়ে যায়। গতকাল রাতে নির্যাতিতা মহিলা ও তার বাবা দিনহাটা মহিলা থানায় মান্নানের বিরুদ্ধে ধর্ষণ ও প্রতারণার অভিযোগ দায়ের করেন। পুলিশ রাতেই মান্নানকে গ্রেপ্তার করে। তবে আরও অভিযোগ, গ্রেপ্তারের পর মান্নান থানা থেকে পালিয়ে যায়। পরে আজ দুপুরে তিনি আত্মসমর্পণ করেন। এদিকে অভিযোগকারী মহিলার বাবা জানান, গতকাল থানায় অভিযোগ দায়ের করার পর তারা লিখিত অভিযোগপত্রের রিসিভ কপি পাননি। আজ সকালে সেই কপি দেওয়া হয়েছে। তিনি আরও অভিযোগ করে, দিনহাটা মহিলা থানার ওসি জানিয়েছেন যে মান্নান গতকাল রাতেই পালিয়ে গিয়েছিলেন। এই ঘটনায় স্থানীয় এলাকায় চাঞ্চল্য ছড়েছে। পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
কে করেছে? কে?
আব্দুল মান্নান।
কবে?
14 তারিখ।
কোথায় সে নিয়ে গেছিল?
পিছন থেকে ঝুড়িপাড়া বাড়িতে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে।
ঘটনা হয়েছে, কালকে একটা এফআইআর করা হয়েছে, রেপ কেস। আমার মেয়ে করেছে, আমিও সাথে ছিলাম। কালকে রাত্রিবেলা 10টা নাগাদ করছিলাম, 12টা অবধি থানায় বসেছিলাম। তারপর আমাকে সহ নিয়ে যে আব্দুল মান্না আসামি, ওকে তুলে নিয়ে এসছে। ওর নামেই কেসটা করা হয়েছে। নিয়ে আসার পর আমরা 3:30 নাগাদ বাড়িতে যাই। আমাকে যাইতে বলে, আমি বাড়িতে যাই। আমার বউ মেয়ে সবাই ওরা এখানেই থাকে। ওরা বললো যে থানাতেই থাকবে ওরা। তারপরে আমি বাড়িতে যাওয়ার পর ঘুমাইছি। ঘুমার থেকে উঠিয়া 6টা নাগাদ সকাল ভোরবেলা, ভোররাত্রি দেখি আব্দুল মান্না আসামি ও বাড়িতে যাইতেছে। আমাদের এলাকার বা আমার ফ্যামিলির লোক, আমার বউ, আমার ভাইয়ের বউ, আমার চাচা সবাই দেখে যে ও খালি পায়ে কাদা টাদা গায়ে জামা খুলে ঘাড়ে নিয়ে যাইতেছে বাড়িতে। তো এটা দেখে আমাকে পরে সবাই বলে, তো পরে আমি এটাকে বিশ্বাস করতে পারলাম না। পরে সবাইকে জিজ্ঞেস করতেছি, ফোনাতে আসলেন, আসার পর এখন থানাতে আমি রিসিভ কপিটা চাইলাম, কালকে রিসিভ কপিটা চাইছিলাম, আমাকে বললো যে না আজকে হবে না, কালকে দেওয়া হবে, কাজ করতেছি। তো যাই হোক, এবারে রিসিভ কপি যখন চাইলাম, তো আমাকে মহিলা থানার ওসি বললো যে আপনার কাছে তো ভাড়ে লাভ নাই, আসামি কালকে রাত্রিবেলা পালিয়ে গেছে। তো তখন আমি বললাম এটা কী করে সম্ভব? তো তখন উনি বললো যে আমার এখানে রাখা একটু রিস্ক হয়, যার কারণে আমি আইসি রুমের হ্যান্ড ওভার করে দিয়েছিলাম, ওই রুমে ছিল, তো ওখান থেকে পালিয়ে গেছে। তো এবারে আব্দুল মান্নান ওরফে মান্নে, ও প্রভাবশালী নেতা, টিএমসি দলের, ও টিএমসি করে, আটিয়াবাড়ি 2 অঞ্চলের।
নাম কি বললেন আসামির? এ কি করে উনি? উনি কি করে? কোন দলের? কোন অঞ্চল? কোন অঞ্চলের? কাকে ধর্ষণ করেছে?
আমার মেয়েকে।
কবেকার ঘটনা?
14 তারিখ বৃহস্পতিবার।
কমপ্লেন করেছেন?
হ্যাঁ, কালকে কমপ্লেন করেছি, রিসিপ্টটা এইমাত্র পাইলাম কিছুক্ষণ আগে।
এখনও রিসিভ পাননি? কি নাম আপনার?
হামিদুল মিয়া।
আপনি কে? আপনার কে মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.